আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ দেখাতে চলেছি মাগুরা জেলার নতুন বাজার। এটা মাগুরা জেলার নতুন বাজার। ওই পাশে যে রাস্তাটি চলে গেছে ওইটা শ্রীপুরের দিকে চলে গেছে। তো বন্ধুরা দেখতে থাকুন। আর সামনে এই যে আমার বাম পাশে এদিকে চলে গেছে মাগুরার ভিতরে, নিজ নান্দলের ভিতরে, গ্রামের ভিতরে। আসলে গ্রাম না, এটাও টাউনের ভিতরেই। আর সামনে নতুন বাজার। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা নতুন বাজার ব্রিজ বলা হয়। এটা মাগুরা জেলার নতুন বাজার ব্রিজ। তা বন্ধু, আজকে দেখাবো আপনাদের নতুন বাজার থেকে মাগুরার ভিতরে পোস্ট অফিস পর্যন্ত। তা দেখতে থাকুন আজকের ভিডিওটি, লক্ষ্য করুন। এই যে মাঝখান থেকে যে খালটা চলে গেছে ব্রিজের পার দিয়ে নতুন বাজার থেকে, ওই সামনে অদূরে আছে নোমানি ময়দানের দিকে চলে গেছে ভিতরটা। আমি এদিকে দেখাবো না বেশি একটা, জাস্ট আপনাদের বোঝানোর জন্য দেখালাম। এখন আমি টাউনের ভিতর দিকে চলে যাচ্ছি। তা বন্ধুরা দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। আজ এখনও অনেকটা ভিড় নাই, তারপরেও দেখুন কতটা ভিড়। এই যে বাম পাশে যে রাস্তাটি, ওটা নতুন বাজারের ভিতরকার রাস্তাটা। আমরা সোজা যাব, এই পাশ দিয়ে যাব না। দেখতে থাকুন বন্ধুরা, আমি নতুন বাজার থেকে এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। আস্তে আস্তে করে যাচ্ছি যাতে মোটামুটি দুই পাশের ভিউটা আপনারা সুন্দরভাবে দেখতে পারেন এবং বুঝতে পারেন। দুই পাশে অনেক দোকান পাট আছে। এটা নতুন বাজারের ভিতরে আরেকটা গলির রাস্তা। আর সামনে সোজাসুজি চলে গেল ওই রাস্তাটা পুলিশ লাইনের দিকে। আর আমরা যাচ্ছি মাগুরার ভিতরে, টাউনের ভিতর দিকে। এটা নতুন বাজার থেকে মোড় নিল। দেখুন দুই পাশের অনেক ঘর আছে। আগে অনেক ফাঁকা ছিল, এখন দুই পাশে অনেক ঘর হয়ে গেছে। আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি একটুই ভিন্ন। আগের অবস্থা বর্তমান অবস্থার মধ্যে অনেক পার্থক্য। তা যে যেখান থেকে আছেন দেখতে থাকুন। সামনের দিকে অগ্রসর হচ্ছি আমরা। মোটামুটি আজকে একটু রৌদ্র উজ্জ্বল, যার কারণে ক্লিয়ার দেখা যাবে হয়তোবা। আমি যতটুকু সম্ভব আপনাদের চেষ্টা করতেছি তুলে ধরার জন্য মাগুরা জেলার যতটুকু পারি। এই যে বাম পাশে রাস্তাটা চলে গেছে নতুন বাজারের দিকে আরেকটা গলি। আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি কেশব মোড়ের দিকে। এটা মাগুরার কেশব মোড় বলা হয়। ভিতরে চলে গেছে একটা রাস্তা, ওইটা অফিসার্স কোয়ার্টার, ভিতরে অফিসার বিভিন্ন পুলিশ টুলিশ ওইখানে থাকে। এটা আমরা কেশব মোড়ে ঢুকলাম।
এই পাশে বাম পাশে বাঁশ টাস বিক্রি করা হয়। এখানে কিছু ফার্নিচারের দোকান আছে বাম পাশে, ডান পাশে কিছু ওয়ার্কশপ আছে এবং মোটরসাইকেলের কিছু দোকান আছে। এটা কেশব মোড়। আমরা কেশব মোড় থেকে সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন, যে যেখান থেকেই দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন পারলে। আমি আপনাদের জন্যই দেখানোর চেষ্টা করি, ভিডিওগুলো তুলে ধরি আপনাদের মাঝে যাতে আপনারা দেখতে পারেন। এটা মাগুরা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। দেখুন কত সুন্দর বিল্ডিংটা নতুন হয়েছে। তা আমরা সামনের দিকে আগাই আর দেখতে থাকুন বন্ধুরা। এটা মাগুরা জেলার টাউনের ভিতরকার পরিবেশ। অর্থাৎ আমি নতুন বাজার থেকে একেবারে সোজাসুজি পোস্ট অফিস পর্যন্ত থানার পাশে ওই পাশে চলে যাব। এটা জজকোর্ট পুরনো। দুপাশের বিল্ডিংগুলো দেখেন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এই পাশের দোকানগুলি ঠিক আগের মতোই আছে। বাম পাশে যে দোকানগুলি আছে ওখানে, এখানে সাধনা ঔষধালয়। আর এই যে এই পাশে ভিতরে ঢুকে গেছে অফিসার্স কোয়ার্টার, এই পাড়ার থাকে আর কি। অল্প একটু আগলেই আমরা চৌরঙ্গি মোড়ে চলে যাব। এই বাম পাশে যে বিল্ডিংটি দেখলেন এটা এসপি অফিস, প্রশাসনিক কার্যালয়। আমি চলে আসছি মাগুরা চৌরঙ্গি মোড়। এই সেই মাগুরার চৌরঙ্গি মোড়। এখানে চারপাশের ভিউটা দেখুন। বাম পাশে চলে গেছে নোমানী ময়দানের দিকে, আর এই পাশে চলে গেছে কলেজের দিকে, আর আমরা যাচ্ছি সোজা ভিতরের দিকে পোস্ট অফিসের দিকে। তা দেখতে থাকুন বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশটা আমরা টাউনের ঠিক মেন পয়েন্টটা বলা চলে। দুই পাশ থেকে দুই দিকে চলে গেছে, ঠিক পূর্বাশার দিকে চলে গেছে, আর সোজাসুজি আমরা যাচ্ছি মধুমতি হলের দিকে। ওই পর্যন্ত যাব না, পোস্ট অফিস পর্যন্ত যাব আর কি। দুপাশে অনেক মার্কেট, বিভিন্ন ধরনের স্টেশনারি এবং সামগ্রী, কাপড়, খাদ্য, বস্ত্র সব কিছুই মাগুরাতে পাওয়া যায়। সব কিছুই মাগুরাতে জেলা শহরে পাওয়া যায়, শুধুমাত্র খুঁজে নিতে হবে কোথায় কোন জিনিসটা আছে। এটা মাগুরা জেলার থানা। আর বেশি দূর যাব না বন্ধুরা, এই পোস্ট অফিসের এখানে আমি শেষ করে দেবো। তা বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন যদি ভালো লাগে। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।